এই মুহূর্তে ব্রেকিং নিউজ হচ্ছে, ইন্ডিয়ার 75% মাথা মোটারা খোলা আকাশের নিচে হাগু করে।
পবিত্র, আয় পবিত্র।
বলুন বড়বাবু।
লঙ্কা মেখেছিস?
মাখিনি, এখনো মাখছি।
আয়রন হিট আছে?
আছে।
ময়ূখ।
জি দাদা।
রেডি তুই?
হ্যাঁ, রেডি।
লাগা।
দাদা, লাগাবো?
হ্যাঁ, লাগা লাগা। নিউজের আর 2 মিনিট বাকি।
ছোটদা, তুমি রেডি তো?
হ্যাঁ, রেডি।
ময়ূখ, তুই রেডি?
রেডি দাদা।
শটে যাবো?
যান দাদা।
তাহলে rolling camera, 3, 2, 1, 0, action.
জামাতি, বিএনপি মিন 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 করে তারা আমাকে, সারা রিপাবলিক বাংলাকে, পুরো ইন্ডিয়াকে গোষ্ঠী উদ্ধার করে দিয়েছে। জামাতির কথা বলছি, এরা একটা মৌলবাদী দল। এরা পুরো বাংলাদেশকে পাকিস্তানের কাছে তুলে দিতে চাচ্ছে। আর বিএনপির কথা কি বলবো, বিএনপি একটা সন্ত্রাসী দল। এরা ক্ষমতায় আসার আগে এরা লুটপাট শুরু করে দিয়েছে, ছিনতাই শুরু করে দিয়েছে। এই বিএনপি এই পুরো বাংলাদেশকে তারা পশ্চিমাদের কাছে বিক্রি করে দিতে চাচ্ছে। আর ইউনূস, মোহাম্মদ ইউনূস সাহেব, আপনাকে বলছি, আপনি কি পারবেন এই দেশকে, এই গণতন্ত্রকে রক্ষা করতে? এই দেশকে, এই গণতন্ত্রকে গলা টিপে হত্যা করতে চেয়েছিল শেখ হাসিনা, যার কারণে ছাত্র জনতার আন্দোলনে 5 তারিখে এই শেখ হাসিনা স্বৈরাচার সরকার, অত্যাচারী সরকার দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। ইন্ডিয়ায় এসে, আমাদের এই ইন্ডিয়ায় এসে আশ্রয় নিয়েছে। এই স্বৈরাচারী অত্যাচারী সরকারের আমলে আমরা বছরেও 500 টন ইলিশ পাইনি, কিন্তু এই ডক্টর ইউনূস, মোহাম্মদ ইউনূসের আমলে আমাদেরকে একদিনে একদিনে 3000 টন ইলিশ দিয়েছে।
এই স্টপ! এই ময়ূখ! এই, লঙ্কা কতটুকু দিয়েছিস?
এই যে দুই ফুটা দিয়েছি।
এই দুই ফোঁটা দিয়ে কাম হয় ওর? হ্যাঁ? এই ময়ূখ, স্টপ, এদিকে আয়।
বেশি করে দিব?
হ্যাঁ। এই ময়ূখ, এদিকে আয়। কি বলছিস তুই এসব?
দাদা।
ব্যাক গিয়ার ধরছে তোর। বেশি করে দে। আচ্ছা, কি আয়রন? এই আয়রনের ভর পড় না। বাড়া দে। ব্যাক গিয়ার ধরে গেছে। লাগা।
রেডি আছেন দাদা?
হ্যাঁ, রেডি দেবো? হ্যাঁ?
রেডি।
3, 2, 1, 0, action.
ওই শালা বাংলাদেশ, তোরা আমাদেরকে ইলিশ না দিলে আমাদের কি হবে? আমাদের হোলটা হবে, কত বড় আমার হোলটা হবে। আমরা ইলিশ খাবো না, আমরা ইলিশের পরিবর্তে এই পুজোতে আমরা মুরগি দিয়ে খাবো, মুরগি দিয়ে খাবো আমরা।
খিস্তি করিস না, খিস্তি করিস না।
ইলিশের ভয় দেখাস, এটা কোনো কথা হলো রে? ওই বাঙালি, ওই, তোরা আমাদেরকে কি মনে করেছিস?
ময়ূখ, ময়ূখ।
হ্যাঁ? এই পুজোতে কি আমরা কি বোমা বানাইছি হোলি খেলার জন্য রে? হ্যাঁ? একেবারে খেয়ে দিব, বাংলাদেশকে উড়িয়ে দিব। মানুষ চিনিস আমাদেরকে? হ্যাঁ?
ময়ূখ!
এই, বোমা কি এমনি বানিয়েছি? হোলি খেলার জন্য বানিয়েছি? আমরা বোমা মেরে উড়িয়ে দিব, খেয়ে দিব, শালা খেয়ে দিব। মানুষ চেনে না আমাদেরকে। খেয়ে দিব। মোহাম্মদ ইউনূস, আপনাকে আমি বলতে চাই, আপনি কেন মাওয়া যেতে দিচ্ছেন না? আরেকটা কথা হলো, সেন্ট মার্টিন কি আপনার বাপের নাকি? সেন্ট মার্টিন যেতে রেজিস্ট্রেশন লাগবে? হ্যাঁ, আপনি ভারতে পর্যটক পাঠাচ্ছেন না? ভারতে পর্যটক না আসলে কি ভারতের কাটা যাবে? হ্যাঁ, কি মনে করেছিস তোরা? ইলিশ দিবি না? বড় বড় কথা বলেছিস, ইলিশ দিবি না, বড়াই দেখাচ্ছিস। কে ভাসিয়ে দেয়নি, তারপর তো বাপ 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 করে ইলিশ পাঠিয়ে দিয়েছিস। হ্যাঁ?
ময়ূখ!
মানুষ চেনে না?
বেশি বেশি হচ্ছে ময়ূখ।
এই, চুপ করেন, মানুষ চেনেন আপনি? হ্যাঁ? ফাজলামো, জুতা দিয়ে সব চলাম। ফাজলামো।
ইয়াল্লা, বড় বাবু।
আমাকে, ওরা আমাকে কি বলে? আমরা বলে দালাল। আমরা শালা রিপাবলিক বাংলাকে বলে দালাল। মাথাটা খারাপ হয়ে যাচ্ছে।
দালালি করিস, দালাল বলবে না তোকে? হ্যাঁ? কোটি কোটি টাকা নিস, দালালি করিস, আবার এখন অস্বীকার করছিস, আর তোকে ছেড়ে দেবো শালা।
শালারা শালা কি?
কতদিন বলেছি লঙ্কা আয়রন ডোজ হিসাব করে দিবি, হিসাবের বাইরে লঙ্কা ডোজ দিয়েছি, এখন কি হয়েছে দেখ।
ওই পাওয়ারটা দাদা একটু বেশি হয়ে গেছে।
পাওয়ার বেশি হবে কেন? শালা।
শালার আমাকে কি মনে করেছে? হ্যাঁ?
সার্টিফিকেট করছে এখন, এখন ওকে কে থামাবে?
দেখাচ্ছে শালা। শালা খেয়ে দিব, একেবারে খেয়ে দিব, উড়িয়ে দিব, মানুষ চেনে।
এই ময়ূখ।
দু দুবার করে বাংলাদেশকে ভাসিয়ে দিয়েছি।
ময়ূখ, বেশি বেশি
এবার হচ্ছে এমন ময়ূখ। দিব, একবার বাংলাদেশ ডুবে যাবে শালা।
এই এই, থামতে বলছি, দাদা বলছে থামতে।
মানুষ চেনে না। ও দাদা।
এখন কি করলি তুই? লঙ্কা দিয়ে লঙ্কা কাণ্ড ঘটাইছিস নাকি?
কি করেছি দাদা?
তোকে কতদিন বলেছি আয়রন লঙ্কা ডোজ নিবি না। তোর স্টুডিও আসলেই আয়রন লঙ্কা ডোজ লাগে। এখন ডোজ বেশি হয়ে গেছিল, কি হচ্ছিল এতক্ষণ? তুই স্টুডিওর বাইরে এসেছিস জানিস তুই? তুই কোথায় এখন? আর স্টুডিও কোথায়?
দাদা, আসলে আমি মাঝে মধ্যেই তো জানেন দাদা, আমি মানে পাগল হয়ে যাই দাদা। এটা তো নতুন কিছু নয় দাদা।
তুই আমার কথা শুনিস না পবিত্র? তোর চাকরি খেয়ে দেবো শালা। ওর আয়রন ডোজ দিবি তুই, কম করে দিবি বলছি।
আচ্ছা দাদা, এরপরে কম করে দিব।
নিয়ে যাও ওকে। পাগল ছাগল সব জুটছে আমার কপালে। শালা, দালালি করিস, দালাল বলবে না তোকে?
আচ্ছা।